কাল দিন পর 14ই ফেব্রুয়ারি, এটা গার্লফ্রেন্ড নাই, পটাবের গেলেও বেরসল পটে না। দেখি তো ছাদের ওপরে নাকি কুমা এক গাছ বাবা নাকি এগুলো সমাধান দেয়, দেখি গাছ বাবার কাছেই যাই।
বাবা
বৎস ওঠ, বৎস ওঠ, এখানে সিজে দিতে হয় না, একটু দেরি কর। এখানে আয়।
বস এখানে, বাবার সাথে কথা বল, মন ভরে কথা বল, মন খুলে কথা বল।
কি দুঃখ বাবা তোর?
বাবা কাল দিন পর 14ই ফেব্রুয়ারি বাবা, আমার একটা গার্লফ্রেন্ড নাই।
চুপ, বুঝতে পারছি তোর গার্লফ্রেন্ড, বুঝতে পারছি তুই হুন্ডো তেল ঠিকই ভরাস, রাস্তায় ঠিকই ভো ভো করিস, এত ছেলে ঘরে কিন্তু মেয়ে ওঠে না তোর বাইকের পিছনে।
ঠিক বলছেন বাবা। বাবা আপনি তো অন্তর্জামী বাবা, আপনি কেমনে জানলেন বাবা?
চুপ, দেরি কর, তোর জীবনের খারাপ। আচ্ছা, হাত এক নিকেশ বন্ধ করে দি। তোর মনোভাব কি?
তুই যায় এখনই তো
মনে কি একটু তিতে না মিটে একটু বল,
একটু অনুভূতি ভালো কাজ করছে বাবা।
তোর কাজ হবে।
14ই ফেব্রুয়ারিতে একটা মেয়ের ব্যবস্থা করে দেন বাবা।
মুখ মারা
এই যে পাপড়িটা দিলাম, যে মেয়েকে তুই পছন্দ করবি ওই মেয়ের সামনে যে এই পাপড়িটা ওর নাকে দিবি, দেওয়ার পরে এই যে চাবিটা দিলাম, এই গাড়ির চাবিটা তুই ওর সামনে এরম এরম 7 বার করবি।
আচ্ছা বাবা ঠিক আছে।
আর কথা বলার আগে এই যে গুরু দিলাম, এই গুরু খেয়ে তুই করবি শুরু। যখন তোর হবে এনার্জি শর্ট, এই বিস্কিটটা তুই খাবি, তোর শরীরের সব ক্লান্তি দূর করবে এই এনার্জি বিস্কিট।
আচ্ছা
এই বিস্কিটটা যখন খাবি তোর মনের মধ্যে একটা এনার্জি, একটা টক বকে ঘোরা, তোর মনের মধ্যে টক বক করবে।
আচ্ছা বাবা ঠিক আছে বাবা, তাহলে আমি এখন আসি বাবা।
আচ্ছা আচ্ছা,
বাবা আপনার দক্ষিণা গ্রহণ করুন বাবা।
কাটবো।
বাবা আমাক পাপড়ি দিল যে সামনে যে বেড ছেলে দেখবে তাই নাকত ঘুষে দেবা। তা সামনে তো একজন সুন্দরী রূপসী এসেছে, দেখি তো।
কে আপনি? আমার পথ আটকিয়েছেন কেন?
হ্যাঁ সুন্দরী, বাবা ফুলের পাপড়ি দিয়েছে, তোমাকে আমাকে পটাতেই হবে। ওইরকম করলে তো হবে না। ইস, বাবা রে কি ওষুধ দিল, কাজ হলো না। না বাবার কাছে তো আবার যাওয়া লাগে। বাবা এলে কি ওষুধ দিল রে, বেড চল তো পটলে না, উল্টে আরো সোয়ার থাপ্পড় মারলো। এলে তো হবা না, আমার বন্ধু চেতা বাচ্চুক লিয়া যাবো। এ বন্ধু তুই এটি, তোকে আরো আমি খুঁজিচ্ছি।
হ্যাঁ,
বাল এ 14 ফেব্রুয়ারি বেডসল পটান না তা গাছ বাবার কাছে গেলেন, তাই কুমান কি বে ওষুধ দিল, বেডসল পটলে না তো আরো চোয়ার থাপ্পড় মারলো।
কিসের জন্য? কিসের জন্য? ওয়াজিবি কার কাছ যাস? ওয়াজিবি এ ভালো ভালো মানুষের কাছ না যাওয়া, ওয়াজিব পীর ভণ্ডর কাছ গেছু, হ্যাঁ তা তো হবেই তো।
তো কি করা যায় এখন কত?
তো চল তো দেখি তোর পীর বাবা ভণ্ড কি দেখ মাই, চল তো দেখি তো কেন গাওয়ার সাহস।
তাই দেখি, আয় আয়।
হ্যাঁ হ্যাঁ, দেখ তোর ভণ্ড বাবা কি করতেছে, সব এলে বেয়াদবি করতেছে। হ্যাঁ, তোর বাবা এলে ভালো, দেখ তুই কি করতেছে।
বাবা, Rasel Vai বাবা,
হ্যাঁ,
না তাই তো দেখেছি বাবা তো। বাবা বাবা বাবা,
বাবা,
কি হয়েছে বৎস?
এগুলা কি বাবা? আপনি নারী নিয়ে এগুলা কি করতেছেন বাবা?
আমি একটু ধ্যানে ছিলাম।
এই ঝাড় ঝাড়ে ঝাড়ে আগে ঝাড়ে।
বৎস, তোরা রাগান্বিত কেন?
দাঁড়া,
রাগান্বিত হব না বাবা।
দাঁড়া, কি হয়েছে? শান্ত শান্ত।
পানি ছিটো, পানি ছিটো, পানি ছিটো, শান্ত
হ্যাঁ, আমার বন্ধুকে
চিনি মত দিস না কেন?
যে এই যে ওয়াজিবি একটা ওষুধ দিয়েছে যে তার যে কোনো কাম হচ্ছে না।
থাম, বুঝতে পেরেছি, সমাধান আনতে। এই ছেলে, এই বালক, ওখানে বসো, ওখানে বসো তুমি। বাবা এখানে এসো।
কিসের বস মুরে? ই অসৎ কাজ করলে না বানা লাগা।
হ্যাঁ বানাবো আজকে শালা তাকে, আজকে ফাটাবো।
তুই চেতা বাচ্চু বন্ধু, আমি কিসের জন্য এলাম? বাবার বুদ্ধি ছোট আজকে।
আমার এই
থাকো শালার বাবা কাজকে।